আজ বিজয়া দশমী, তাই আমি সবার প্রথমে আপনাদের সবাইকে বিজয়ার প্রণাম জানাচ্ছি। আমার প্রণাম নেবেন সবাই। নমস্কার বন্ধুরা, Namita's cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি, এই দেখুন নারকেল নিয়েছি, নারকেলের নাড়ু বানাবো, ময়দা নিয়েছি, নিমকি বানাবো, আর এখানে বুন্দিয়ার প্যাকেট নিয়েছি, বুন্দিয়া বানাবো। আজকে বিজয়া দশমী, সবাই তো বিকেলে আসবে প্রণাম করতে, বিজয়ার প্রণাম করতে, তাই আমি আজকে বাড়িতেই নারকেল নাড়ু, নিমকি আর বুন্দিয়া বানাবো। তাই আমি আজকে সকালে এইসব বানিয়ে নিচ্ছি, নারকেল নাড়ু, নিমকি আর বুন্দিয়া বানিয়ে নেবো। এবার নারকেলটাকে কুড়ে নেবো। বানানোর জন্য আমি নারকেল নিয়েছি, নারকেলটাকে এবার কুড়ে নেব। নারকেলটাকে আমি এইভাবে কুড়ে নেব। দেখুন একটা কুড়া হয়ে গেছে, আবার একটা নিয়ে নিয়েছি। এইভাবে আমি পুরো নারকেলটাকে কুড়ে নেব। দেখুন আমার সব নারকেলটাই কুড়া হয়ে গেছে। এরপরে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এরপর নারকেলের কুড়োটাকে আমি উঠিয়ে নেব কড়াইতে। মাখিয়ে নেব ভালো করে। চিনিটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। এরপরে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। এরপরে আমি কড়াইটাকে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসিয়ে আমি লো ফ্লেমে আস্তে আস্তে করে নারকেলটাকে নাড়তে থাকবো। আমি এইভাবে নারকেলটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো লো ফ্লেমে। দেখুন নারকেলটা আমার অনেকটাই হয়ে এসছে। এখন একটু দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি জাল দিয়ে রাখা, ভালো করে ফুটিয়ে রাখা এক কাপ দুধ, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। গন্ধটা ভালো উঠবে, আমি ঘি দিয়ে দিলাম। এরপরে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন আমার কিন্তু মনে পাকটা হয়ে আসছে, আমি দেখে নিচ্ছি। এই দেখুন চিনির পাকটা হয়ে আসছে, আর একটু বাকি আছে, আরও একটু নাড়িয়ে নেব, আর অল্প বাকি আছে। দেখুন এরপর হয়ে গেছে, এই দেখুন হয়ে গেছে চিটটা। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপর দিয়ে দেবো এই যে ছোটো এলাচ নিয়েছি, ছোটো এলাচটাকে গুঁড়িয়ে দিয়ে দেবো। এই দেখুন আমি ছোটো এলাচটাকে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো ওর মধ্যে। এরপর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা এবার খুলে নিচ্ছি আমি, আর একবার মিশিয়ে নেব। এবার নামিয়ে একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। এই দেখুন এবার নাড়ুটাকে আমি পাকিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে। চিনি দিয়ে নারকেল নাড়ু কত সুন্দর হচ্ছে দেখুন। এইভাবে আমি আস্তে আস্তে করে সব নাড়ু পাকিয়ে নেব। অনেকে চিনি দিয়ে পাকটা আনতে পারে না, দেখুন কত সুন্দর নাড়ু হচ্ছে। গরম লাগছে হাতে, তো হালকা গরমে পাকিয়ে নিলে আর নাড়ুটা সুন্দর হবে। দেখুন হাতে তেল বেরাচ্ছে নারকেল থেকে। এইভাবে আমি আস্তে আস্তে করে সব নাড়ু পাকিয়ে নেব। দেখুন আমার আস্তে আস্তে সব নাড়ু পাকানো হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতেও স্বাদ লাগবে আর এই নাড়ুটা অনেক দিন থেকেও যাবে। দেখুন এইদিকে এবার আমি বুন্দিয়াটা বানিয়ে নেব। বুন্দিয়াটা বানিয়ে আনার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দেব। দেখুন এক প্যাকেট বুন্দিয়াতে আমি এই কাপটা দু কাপ জল দিয়ে দেব।
দেখুন দু কাপ জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এরপরে সেই কাপেরই আমি এক কাপ চিনি দিয়ে দেবো। চিনিটাকে ভালো করে শিরা তৈরি করে নেব। চিনির শিরাটাতে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখুন চিনির শিরাটা কি সুন্দর টকবক করে ফুটছে। আর একটু দিয়ে দিচ্ছি তেজপাতা। দেখুন আমার চিরা চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। হালকা একটু ঠান্ডা করে আমি বুন্দিয়াটা ঢেলে দেবো। দেখুন চিনির শিরাটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি বুন্দিয়াটা ঢেলে দিচ্ছি। দেখুন এইভাবে নাড়িয়ে রসটা আছে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। একবার দেখে নিই বুন্দিয়াটা কেমন হলো। এই দেখুন পুরো রসটাই, চিনির রসটাই পুরোটাই টেনে নিয়েছে। কত সুন্দর বাড়িতে বানানো হয়ে গেল দেখুন বুন্দিয়া। দেখুন এইদিকে আমি নিমকির জন্য ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাতে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, অল্প একটু লবণ। এই দেখুন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে আমি গুঁড়িয়ে রেখেছিলাম। গুঁড়োনো চিনি দিলে মিলতে ভালো হয় না, গোটা চিনি দিলে মিলে না, তাই আমি গুঁড়িয়ে রেখেছিলাম। চিনিটা একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ময়ম। ময়মটা একটু বেশি পরিমাণ দেবো এইখানে, নিমকিটা যাতে খাস্তা খাস্তা হয় সেই জন্য একটু ময়মটা বেশি পরিমাণ দিচ্ছি। এই দেখুন এরপরে দেখুন আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ময়মটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এই দেখুন হাতে মুঠো হয়ে যাচ্ছে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে একটু শক্ত শক্ত করে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে শক্ত শক্ত করে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এই দেখুন এবার আমি লেচিটা কেটে নেব নিমকি বেলার জন্য। বড় বড় করে লেচি কেটে নেব। এই দেখুন আমার এই হয়ে গেছে। আর এইদিকে এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এরপরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে আমি এইদিকে নিমকিটা বেলে নিচ্ছি। আমি অল্প একটুখানি ময়দা দিয়ে লেচিটাকে বেলে নেব।
এই দেখুন, এই রকম বড় করে বেলে নিয়েছি। এরপরে ছুরিতে কেটে নেব, কোনাচি কোনাচি করে ছুরিতে কেটে নেব। আবার এই দিক করে একটু কোনাচি করে কেটে নেব। এই দেখুন আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি এইটাকে উঠিয়ে থালাতে রেখে দেবো। এই দেখুন ছেড়ে যাবে, ওটা তেলে দিলে আপনা আপনি ছেড়ে যাবে। দেখুন এইভাবে আরও আমি একটাকে বেলে নিচ্ছি। এই দেখুন আমার আস্তে আস্তে করে সবগুলো বেলে কাটা হয়ে গেল। দেখুন আমার সবগুলোই বেলা হয়ে গেছে। দেখুন তেলটাও গরম হয়ে গেছে। আমি এরপরে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে করে। দেখুন লো ফ্লেমে রেখে কিন্তু ভাজতে হবে। এই দেখুন লাল লাল হয়ে গেছে। এরপরে আমি উঠিয়ে নেব। আবারও দিয়ে দিচ্ছি। দেখুন নিমকিটা কত সুন্দর খাস্তার মতো হয়ে গেছে। এই দেখুন হাতে গুঁড়ো হয়ে যাচ্ছে, লাল লাল হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। আবারও দিয়ে দিচ্ছি। দেখুন ওইটা একটু বেশি লাল হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে নেব। এই গরম তেলে আমি একটু কেরিয়া পাতা দিয়ে দিচ্ছি। কেরিয়া পাতা দিলে সেন্টটা ভালো লাগে। কেরিয়া পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে চুঁ করে উঠছে।
দেখুন আমার সব কিছু রেডি হয়ে গেছে। আর এই নিমকিটাতে অল্প একটু বিট লবণ, স্বাদটাও ভালো লাগবে। কেরিয়া পাতাটা দিলে স্বাদটা ভালো লাগে।
দেখুন বন্ধুরা আমার সব কিছুই রেডি হয়ে গেছে। এই যে বুন্দিয়াও হয়ে গেছে, নারকেল নাড়ু, নিমকি সব কিছুই হয়ে গেছে। আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু প্রচণ্ড গরমের মধ্যেও আমি সকালে আজকে বানিয়ে ফেললাম, আজকে দশমী, তাই সকালে বানিয়ে ফেললাম নিমকি, বুন্দিয়া আর নারকেল নাড়ু। বিকেলে সব আসবে প্রণাম করতে। তো আপনারাও ভিডিওটা দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।